চারিদিকে এখন বিয়ে সিজন, তো আমাদের বাড়িতেও চলে এসেছে সেই জন্য পর্চা নিতে। তো আমাদের পাড়ায় একটা পিসির বিয়ে, তো সেই পিসির বিয়েতেই আমাদের ইনভাইট আছে। তো এখানে দেখো আমাদের বাড়ির সব ঠাকুর কেমন লাগছে জানাবে। আর আমার মা, এটা হচ্ছে আমার মা, তো আমার মাকেও কেমন লাগছে কমেন্ট করো সবাই। আর সবাই একটু পাশে থেকো, সবাই ভালোবাসা দিও। আমি যেহেতু নতুন, তো আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এটা হচ্ছে সুইটি, আমার ভাস্তি হবে, তো সুইটিকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে। তো আমাদের এখানে তো এভাবেই খুব মজা করে আমরা হইচই করি বিয়ে বাড়িতে। গ্রামে কারো যদি বিয়ে হয় তখন এভাবে সবাই মিলে এভাবে ঠাকুরদের ডালা দেখে বা পর্চা নেই। আর যেহেতু লগ্ন আছে এগারোটার পর, তো সেই জন্য সন্ধেবেলা বা রাতের বেলায় বেরিয়েছে সবাই মিলে পর্চা নিতে। আর এখানে দেখো সবাই কি সুন্দর করে সাজুগুজু করেছে। আর আমার একটু শরীরটা খারাপ, তো সেই জন্য আমি মানে সেভাবে ভিডিও করতে পারছি না বা বিয়ে বাড়িতে যেতেও পারছি না। আর পেছনে আছে বাজনা, তো দেখে নাও ভালো করে আমাদের বাড়ির ঠাকুরদের কেমন লাগছে। আর এটা হচ্ছে আমাদের মা ভদ্র।